তো আমি বলেছিলাম না আপনাদের জন্য এই শীতকালে সবজি নিয়ে কিছু রেসিপি দেখাবো, যা আজকে আমি নিয়ে আসলাম এই পাতা ছইগুলার একটি রেসিপি। তো চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। তো আপনাদের জন্য আজকে মুখরোচক একটি খাবার রান্না করতে যাব, যা আমার জন্য তো অনেক বেশি মুখরোচক, আমার তো অনেক বেশি ইচ্ছে করে এই জিনিস সব খাতে খেতে। তো প্রথমে আমি প্রথমে ছইগুলোকে আগে পরিষ্কার করে নিলাম, তারপর পেঁয়াজ নিয়েছি, আলু নিয়েছি আর নিয়ে নিলাম একটি শুটকি। তো আপনারা তো বুঝিয়ে গেছেন, যারা যারা আপনারা এই রেসিপিটি খেয়েছেন তারা বুঝে গেছেন আমি আজকে কী রান্না করতে যাচ্ছি। তো আজকে রান্না করবো আমি শুটকি দিয়ে এই মাখা মাখা ঝোল, এই মানে ছই দিয়ে অনেক বেশি সুস্বাদু লাগে, যারা খেয়েছেন তারা তো জানেনই। তো প্রথমে আমি শুটকিগুলোকে একটু টুমটুম করে কেটে নিয়েছি, কেটে একটু ভেজে নিলাম আর একটু পেঁয়াজগুলি ভেজে এটিকে উঠিয়ে আমি পেঁয়াজগুলিকে দিয়ে এটিগুলি সবগুলোকে একসাথে মিশিয়ে ছই তারপর আলু সবগুলোকে একসাথে মিশিয়ে মিশিয়ে আমি এটিকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। আর দিয়ে দিলাম আমি পরিমাণ মতন এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে এটিকে ভালো করে ভেজে নিব। তো এটি ভেজে সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এটার পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, কারণ এটি সিদ্ধ হতে হবে তো। আর চুলার রান্না এমনি অনেক বেশি সুস্বাদু হয়। আপনারা আমরা তো সচ মানে বেশিরভাগ গ্যাসে রান্না করা হয়, কিন্তু এখন একটু চুলাতে রান্না করা হচ্ছে, কারণ আমাদের গ্যাসটি শেষ হয়ে গেছে তাই। তো আজকে তাই আমরা গ্যাসে রান্না করিনি। তো এদিকে আমাদের রান্নাটা বয়েল এসে গেছে, তো আমরা শুটকিগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে মনে হচ্ছে আরেকটু সিদ্ধ করতে হবে, তো আরও কিছুক্ষণের জন্য এটাকে সিদ্ধ করার জন্য রেখে দিলাম। তো এদিকে আমাদের এখন রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আপনারা যদি এই রেসিপিটি ট্রাই করেন অনেক বেশি ভালো লাগবে, আমারও অনেক বেশি ভালো লাগে। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। And thank you for watching.